আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা আপনাদের সকলের সামনে আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যকর একটি ভেষজ উপাদানের গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভিডিওটা একটু কন্টিনিউ করেন এবং ভিডিওটা একটু শেয়ার করেন, অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেন। কারণ এই ভেষজটা অনেকে চিনে জানে, কিন্তু এটার ভিতরে যে এত বেশি স্বাস্থ্য উপকারিতা আছে এটা অনেকের কিন্তু জানা নেই। আপনার এই শেয়ারের কারণে হয়তো অনেকে ভিডিও দেখে কিন্তু তারা জানতে পারবে এবং বুঝতে পারবে। আপনাকে ধন্যবাদ আপনি আমার ভিডিও দেখার জন্য, লাইক করার জন্য এবং আপনার মতামত কমেন্ট করার জন্য এবং আমার পেজটা ফলো দেওয়ার জন্য। প্রথমত আমি অনেকগুলো উপকারিতা আছে এটার গুরুত্বপূর্ণগুলো বলবো। যে কথাটা বলবো সেটা হলো, এটা হলো সাজনা গুঁড়ো বা মোরিঙ্গা এবং সজনে পাতা, সজনের ডাল, সজনে গুঁড়ো। এটা আপনার চারপাশে আছে, কিন্তু আপনারা অনেকে হয়তো একটু পাতা নিয়ে একটু হয়তো সবজি করেন বা একটু অনেকে ভর্তা করেন, এর চেয়ে বেশি এটাকে পাতা গুঁড়ো করা, এটা ডাল খাওয়া, অনেকে এই স্বাস্থ্য উপকারিতা জানেন না বিধায় কিন্তু এই গুরুত্বপূর্ণ এই ভেষজটা আপনারা অনেকে ব্যবহার করছেন না। প্রথমত যেটা হবে, যেটা রক্তের শর্করা আপনাদের নিয়ন্ত্রণ করবে, কোষ্ঠকাঠিন্য নতুন হোক পুরাতন এটা অবশ্যই আপনাদের নিয়ন্ত্রণ করবে। এটা অবশ্যই শাক ঝোল করে রান্না করে খেতে হবে। এবং আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। যাদের হজমের দুর্বলতা, খাবার খাওয়ার পর হজম হয় না, তাদের এই হজম শক্তিটাকে এটা শক্তিশালী করবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটা আপনারা সবাই জানেন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে তাহলে আমাদের শরীরে নানা রকম রোগে বাসা বাঁধে, অর্থাৎ নানা রকম রোগে আমরা আক্রান্ত হয়ে যাই। এই সাজনো পাতা বা সাজনো গুঁড়ো, সাজনো ডালটা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, হরমোনের ভারসাম্য রক্ষা করবেন। এছাড়া সজনের পাতার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস আছে, যা আপনার হাড়কে শক্তিশালী এবং হাড় মজবুত এবং দাঁত গঠনে দাঁতকে মজবুত করতে বিশেষ ভূমিকা পালন করবেন। এছাড়াও সজনে পাতার টক্সিন আছে, এই টক্সিনটা কিন্তু আমাদের লিভারের বিভিন্ন ক্ষতি থেকে এটা আমাদেরকে রক্ষা করে, শরীরে ক্লান্তি ভাব দূর করে এবং শরীরকে চাঙ্গা করে, শক্তিশালী করে তোলে এবং ডায়াবেটিসটাকে 100% ভাবে নিয়ন্ত্রণ করে। যদি আপনারা সাজনা পাতাটা বা সাজনা পাতার শাক বা সাজনা পাতার গুঁড়ো যদি আপনারা প্রতিনিয়ত খেতে পারেন, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করবে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করবে, আপনার হার্টকে শক্তিশালী করবে, হার্ট অ্যাটাক থেকে নিজেকে রক্ষা করবে এবং হৃদরোগ আপনার ভালো থাকবে, পালপিটেশন আপনার ভালো থাকবে, হৃদরোগের ঝুঁকি স্ট্রোকের প্রবণতা কিন্তু কমাবে। শরীরে রক্ত স্বল্পতা থাকলে রক্ত স্বল্পতা দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে। এছাড়া সাজনা কিন্তু আপনার ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করে। যাদের হাঁপানি শ্বাসকষ্ট আছে, হাঁপানি শ্বাসকষ্ট রোধ করতে বিশেষ ভূমিকা পালন করে। যাদের মূত্রনালীতে মূত্রথলিতে সমস্যা বা সংক্রমণ আছে, সেটা রোধ করতে বিশেষ ভূমিকা পালন করে। জ্বর, সর্দি, কাশি, হাসির জন্য কিন্তু আপনার সাজনা পাতা, সাজনা শাক কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া যাদের অ্যাসিডিটি বেশি, পেটে গ্যাস বেশি, এটাকে রোধ করতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও কিন্তু এটা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারফুল বুস্ট করতে বিশেষ ভূমিকা পালন করে। সাজনা পাতা প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে বিভিন্ন রকমের রোগ থেকে এটা আমাদেরকে রক্ষা করে। আশা করি বুঝতে পেরেছেন এই সাজনা পাতা আমাদের কতটুকু উপকারিতা করে এবং কতটুকু এটা আমাদের শরীরের জন্য কার্যকর। তাহলে আপনি কেন বসে আছেন? আপনার চারপাশে দেখেন সাজনা গাছ কোথায় আছে, আপনি সেখান থেকে পাতা সংগ্রহ করেন, ডালগুলো সংগ্রহ করেন, নিয়মিত খাওয়ার চেষ্টা করেন। আপনাকে আবারও অনুরোধ, আমার ভিডিওটা একটু শেয়ার করুন। আল্লাহ হাফেজ।